হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত RB Online Bangla চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কৃষকদের জন্য কিন্তু ভীষণ খুশির খবর রয়েছে, কেননা আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো যে কৃষকদের শস্য বিমা ক্ষতিপূরণের যে টাকাটি দিবে সেই টাকাটি কিন্তু দেওয়া অলরেডি শুরু হয়েছে। তো কারা কারা টাকাটি পাচ্ছে এবং কারা এখনও টাকা পায়নি তাদের নিয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করবো। ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা, তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধু, এখন দেখুন কী বলা হয়েছে, এটা কিন্তু মমতা ব্যানার্জির ফেসবুক অফিসিয়াল পেজ থেকে এখানে পোস্ট করা হয়েছে। তিনি কী বলেছেন দেখুন, অন্তত আনন্দের সঙ্গে জানাচ্ছি, Bangla Sossho Bima প্রকল্পের আওতায় আমরা বাংলার 9 লক্ষ কৃষককে সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে 350 কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান শুরু করলাম। চলতি খরিফ মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যে সকল কৃষকের চাষের ক্ষতি হয়েছিল তাদের এই সহায়তা করা হচ্ছে। ফসলের বিমার জন্য কৃষকদের কোনো টাকাও দিতে হচ্ছে না। এখানে কিন্তু বলা হয়েছে যে ফসলের বিমার জন্য কিন্তু কোনো টাকা লাগবে না, কারণ আলু, আখ সহ সব ফসলের প্রিমিয়ামের পুরো টাকাই রাজ্য সরকার দেয়। তো বন্ধুরা, এই পোস্টটি কিন্তু করা হয়েছিল 8ই জানুয়ারি। তো বন্ধুরা, আগামীকাল থেকে কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে যাবে। দেখুন কী বলেছে, এটাই আমাদের গর্ব যে 2019 সালে চালু হওয়ার পর থেকে কেবল Bangla Sossho Bima প্রকল্পে আমাদের সরকার 1 কোটি 12 লক্ষ ক্ষতিগ্রস্ত কৃষককে মোট 3562 কোটি টাকা সহায়তা প্রদান করেছে। তারপর দেখুন কী বলেছে, আমরা বরাবর বাংলা কৃষকদের পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকবো, শেষে জয় বাংলা। তো বন্ধুরা, 8ই জানুয়ারি থেকে কিন্তু কৃষকদের ক্ষতিপূরণের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তো যারা যারা টাকা পেয়েছেন তারা তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং যারা যারা এখনও টাকা পায়নি তো আপনারা কোনো চিন্তিত হবেন না, কেননা টাকা কিন্তু 8 তারিখ থেকে দেওয়া শুরু হয়েছে, এখন কিন্তু টাকা দেওয়া শেষ হয়নি। তো বন্ধুরা, এক প্রসেসিংয়ের ব্যাপার রয়েছে, তো আস্তে আস্তে কিন্তু সকল কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো আপনারা কোনো রকম চিন্তিত করবেন না। যাদের যাদের এখনও টাকা ঢুকে নেই তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং নেক্সট ভিডিওতে আমি আরও জানাই দেবো যে যারা যারা টাকা পায়নি তারা তারা কবে পাবে, এবং এই নিয়ে কিন্তু বিস্তারিত নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব। তো বন্ধুরা, আমাদের নিত্য নতুন এরকম খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন। ধন্যবাদ।